ফটিকছড়ি উপজেলাধীন হাইচকিয়া গ্রামের বিশিষ্ট সমাজসেবক, জমিদার পরিবারের ডাক্তার মনোহরি বড়ুয়া ও সুজাতা বড়ুয়ার জ্যেষ্ঠ কন্যা এবং চন্দনাইশ উপজেলাধীন সাতবাড়িয়া দেওয়ানজিপাড়া গ্রামের বিশিষ্ট সমাজসেবক, চট্টগ্রাম ও সিলেট মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ ডাক্তার দেবপ্রসাদ বড়ুয়ার সহধর্মিণী দিপালী বড়ুয়া রুবি গত আটাশ মার্চ ভোর পাঁচটায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল চুরাশি বছর। তিনি এক পুত্র ও এক কন্যা সন্তানের গর্বিত জননী। পুত্র জয়দীপ বড়ুয়া কানাডা প্রবাসী ও মেয়ে মিতা বড়ুয়া ইন্ডিয়া প্রবাসী। তার স্বামী, সন্তান সহ অসংখ্য আত্মীয় পরিজন, জ্ঞাতি স্বজন রেখে যান তিনি। তার অনিত্য সভা গত ত্রিশ মার্চ চট্টগ্রাম বৌদ্ধবিহারে মহান পূজনীয় ভিক্ষু সংঘের উপস্থিতিতে অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার উপসংঘরাজ শাসনস্তম্ভ ধর্মপ্রিয় মহাস্থবির। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার ভারপ্রাপ্ত সভাপতি ভদন্ত প্রিয়ানন্দ মহাস্থবির। প্রধান সদ্ধর্ম দেশক ছিলেন একুশে পদকপ্রাপ্ত অধ্যাপক ডক্টর জিনবোধি মহাস্থবির। বিশেষ সদ্ধর্ম দেশক ছিলেন শাসন বংশ মহাস্থবির, প্রিয়রত্ন মহাস্থবির, প্রজ্ঞাপাল মহাস্থবির, দীপানন্দ মহাস্থবির, উত্তমানন্দ স্থবির, আন্তর্জাতিক বৌদ্ধ উন্নয়ন সংস্থা বাংলাদেশের চেয়ারম্যান ও বিশিষ্ট সংগঠক জে ভি এস আনন্দবোধি স্থবির, ধর্মবোধি স্থবির, শান্তবোধি স্থবির। এ সময় অনিত্য সভায় উদ্বোধনী স্মৃতিচারণ করেন সাতবাড়িয়া শান্তি বিহারের অধ্যক্ষ তিষ্যমিত্র স্থবির, ডাক্তার প্রীতি বড়ুয়া, সিদ্ধার্থ বড়ুয়া সহ আরও অনেক প্রাজ্ঞ মহান পূজনীয় ভিক্ষু সংঘ ও দায়িক দায়িকা বৃন্দ। অনিত্য সভা শেষে চান্দগাঁও মহাশ্মশানে তার শেষকৃত্য অনুষ্ঠান সম্পন্ন হয়।
এখানে আর থাকতে পারবো না। তখন সিদ্ধান্ত নিলেন ঘর থেকে বের হবার জন্য, রাজবাড়ি পরিত্যাগ করার জন্য, রাজভোগ, রাজনন্দন, রাজবিলাস সম্পূর্ণরূপে ত্যাগ করার জন্য। সুধীমণ্ডলী, নিত্য দর্শক মণ্ডলী, সত্য আপনার ধার আলোকিত সন্তান আমাদের ডাক্তার দেবপ্রসাদ বড়ুয়া জন্ম নিয়ে আমাদেরকে গর্বিত করেছেন, গৌরবান্বিত করেছেন। আমি দেখেছি, যদিও বা ডাক্তার দেবপ্রসাদ বড়ুয়ার প্রেসক্রিপশন আমি চিকিৎসা করি নাই, কিন্তু আমার জ্ঞাতিরা, জনসাধারণরা ওনার প্রেসক্রিপশানে এবং ওনার চিকিৎসায় অনেক রোগ আরোগ্য লাভ করেছেন। আমি ডাক্তার দেবপ্রসাদ বড়ুয়াকে অনেকবার দেখেছি, অনেকবার থানা।
Desk report, Ananda Bangla T V, Chattogram.